আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং 6 লেয়ারের ফ্রেঞ্চ hijab। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, এটার ফ্রন্ট সাইড 46, ব্যাক প্যানেলটা 50। আপনারা জানেন এটা ব্যবহার করতে কোনো প্রকার পিন ব্যবহার করতে হয় না। এখানে এই যে লুপটা রয়েছে এটা দিয়ে আপনি hijab করবেন এবং বাকি যে দুইটা লুপ রয়েছে এটা দিয়ে নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ব্যবহার ছাড়া। ভিতরে এনাফ স্পেস পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিফন জর্জেট ফেব্রিক্সে তৈরি করা। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, ক্যারামেল ব্রাউন, একদম সেম ডিটেলসে রয়েছে। জাস্ট আমি কালার দেখাচ্ছি, আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতেই পাচ্ছেন, সেম ডিটেলসে রয়েছে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার, টোটাল 6 লেয়ারের ফ্রেঞ্চ hijab অনলি মাত্র 1200 টাকায়। যারা হোয়াইট লাভার হোয়াইটটাকেও পারচেস করতে পারেন। দেখেন খুব সুন্দর, জাস্ট খুবই সুন্দর আর ডেলি ইউজের জন্য পারফেক্ট আমাদের এই ফ্রেঞ্চ hijab। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা বা মেরুন, খুবই গর্জিয়াস। ফুল দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ, ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের, ফ্রন্ট প্যানেলও তিনটা লেয়ারের, টোটাল 6 লেয়ারের ফ্রেঞ্চ hijab অনলি মাত্র 1200 টাকায়। আবারও বলছি, তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিফন জর্জেট ফেব্রিক্সে। গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম টাটকা সবুজ যেটাকে বলে, বোটল গ্রিন, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এর মধ্যে রয়েছে। অনলি মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ফ্রেঞ্চ hijab, যেটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।